সামনে আসছে কোরবানি, আর যাকে ঘিরে প্রতি বছরই একটা অন্য লেভেলের হাইপ তৈরি হয়। আর প্রতি বছরে এসবের চক্করে ফেসে যায় আমাদের গরিবের টম ক্রুজ ডিগবাজি ম্যান zayed khan। গত বছরেও একটা মোটা তাজা গরুর নাম রাখা হয়েছিল zayed khan।
আমার নাম যখন ছড়িয়ে পড়বে, আমার কাঁধের উপর ভর করে যদি কেউ কিছু ভালো কিছু করতে চায়, দুটো টাকা ইনকাম করে করুক না।
এবারও তার ব্যতিক্রম নেই। গরু নাকি চঞ্চল প্রকৃতির, কথায় কথায় মারতে চায় নাকি ডিগবাজি, তাই মালিক এর নাম রেখেছে zayed khan।
করে ডিগবাজি মারতে চায়, কিন্তু বড় তো এই কারণে মারতে পারে না।
এই গরুর ওজন তিরিশ মণ। ভাইরে ভাই, গরুর সাথে কিন্তু zayed khanের বেশ মিল রয়েছে। যেমন ধরুন, গরুর দুইটা কান, দুইটা চোখ, একটা নাক ও একটা লেজ আছে। zayed khanেরও দুইটা কান, দুইটা চোখ ও একটা লেজ আছে, যদিও খালি চোখে লেজটা দেখা যায় না। গরু চার পায়ে হাঁটে, আবার zayed khan যখন ডিগবাজি দেয় তখন দেখতে গরুর মতোই দেখা যায়। এখানে মজার ব্যাপার কি ভাই জানেন? zayed khan নামক গরুর মালিক আক্তার হোসেনের ছেলে নাকি মোবাইলের ভিডিওতে দেখেছে zayed khan গরুর মতো লাফ দেয়। যেহেতু গরুটাও শুধু লাফালাফি করে আর পাগলামি করে, তাই তারা গরুর নাম রেখেছে zayed khan।
गजब बेइज्जती है।
ভাই রে ভাই, কে যেন কইছিল এই দেশে ভাতের অভাব হইতে পারে, কিন্তু বিনোদনের অভাব হইব না। একবার ভাবেন, একটা মানুষ কোন পর্যায়ে গেলে তার সাথে গরুর নাম মিল করে রাখা হয়। তবে গরুর নাম zayed khan রাখায় গরুটিকে প্রতিদিনই এক নজর দেখতে আসছেন মানুষ। আরেকটা মজার ঘটনা বলি শোনেন। zayed khanকে দেখতে আসা এক দর্শক জানায়,
zayed khanকে কোনো সময় এই সামনাসামনি দেখি নাই, তো গরুটির নাম শুনে zayed khan, তো আজকে দেখতে আসলাম।
zayed khanকে কখনো সামনাসামনি দেখি নাই, শুনলাম গরুটির নাম zayed khan রাখা হয়েছে, তাই গরুটিকে দেখতে আসছি। গরুটি আসলেই খুব সুন্দর। ভাইরে, শুধু স্বভাবেই নয়, দৈহিক মিলও খুঁজে পাচ্ছে জনগণ গরুটির সঙ্গে zayed khanের। অর্থাৎ এটা প্রমাণিত যে zayed khanকে যারা কখনো দেখেননি তারা চাইলে এই গরুটিকে একবার দেখে আসতে পারেন। হুবহু zayed khanকে দেখার ফিলই পাওয়া যাবে এই গরুটিকে দেখলে। এই ঈদে নাকি গাবতলী মাঠে উঠানো হবে zayed khanকে। যেই আপামনিরা zayed khanের পাগলা ফ্যান, zayed khanের ছবি বালিশে লাগিয়ে ঘুমান, সুযোগ পেলে খেয়ে দিতে চান zayed khanকে, তারা একটু খেয়াল রাখেন এই গরুটি কোথায় বিক্রি হয়। ঈদের দিন মাংস টোকাতে সেই বাড়িতে চলে যাবেন। না মানে zayed khanকে খেতে না পারেন, zayed khan নামক গরুটিকে অন্তত খেতে পারবেন। এটা শুনে আমার বন্ধু তেলে বেগুনে জলে উঠে বলল, zayed khanের মতো একটা পীর সাহেব মানুষকে গরুর সাথে তুলনা করা হচ্ছে। দেশে ঘূর্ণিঝড় আসবে, সুনামি আসবে, খরা আসবে, এখনও সময় আছে, ভালোয় ভালোয় গরুর নাম পরিবর্তন করে দুই রেখাত নফল নামাজ আদায় করো সবাই। অতি দরদি এমন কিছু ভক্ত আছে যারা zayed khanকে চাংখারপুলির পীর আউলিয়া ভেবে বসে আছে। এখন আমিও ভাবতাছি এবছর থেকে গরু পালা শুরু করব এবং গরুর নাম রাখবো বিটিএস।